যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে বেতের ঢালের সৈন্যরা। তাদের ঢাল এত শক্তিশালী যে কোনো ধারালো বর্ষাও তাতে বিদ্ধ হতে পারে না। ঠিক তখন ওই অশ্বারোহী বাহিনী একটি বর্ষা দিয়ে তাদের ঢালের উপর আঘাত করলো, কিন্তু কিছু করতে পারলো না। আবার তারা ঢালের ফাঁক বুঝে আঘাত করলো এবং বেতের ঢালের সৈন্যরা বর্ষা ধরে ফেললো এবং এক ঝাঁকুনিতে ফেলে দিল। তখন জেনারেল ডি ওপর থেকে চিৎকার করে বলল, ফায়ার প্রস্তুত করো, একযোগে আক্রমণ। অশ্বারোহীরা সামনে এগিয়ে এলো। আতশবাজির মতো ঝলসে উঠল যুদ্ধক্ষেত্র। বেতের ঢালের সৈন্যরা ঘেমে ভিজে যাচ্ছিল, কিন্তু পিছু হটে নাই। যখন ফায়ারের গুলি ছোড়া হলো, সবাই দেখলো গুলি বেতের ঢালে লেগেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ প্রতিটি ঢাল বানানো ছিল বেত, বানজাই লতা, তামার তার আর চুলের সুতায়। এমন শক্তিশালী ঢাল যে অশ্বারোহী সৈন্যরা তাতে হার মানল এবং ভয়ে আতঙ্কিত হলো। এখন পাল্টা আক্রমণ করো, ক্যাপ্টেন চিৎকার করে বলল। বেতের ঢালের সৈন্যরা গঠন বদলে দিল, ঝড়ের বেগে অশ্বারোহীর বাহিনীর দিকে ছুটে গেল আর শুরু হলো এক মারাত্মক পাল্টা আক্রমণ। সেখানেই বেতের ঢাল হয়ে উঠল বিজয়ের প্রতীক।